এখনও বলছি, নিঃশ্বাস থাকা পর্যন্ত বলবো, এই আওয়ামী লীগের এই বাংলাদেশে আর জায়গা হবে না। এই প্রজন্ম, এই জেনজি প্রজন্ম যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন জায়গা হবে না। এখন প্রশ্ন হচ্ছে, কারা চায় যে আওয়ামী লীগ টিকে থাকুক? আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, জামায়াত ইসলামের আমিরও দেখেছি সব শেষ গিয়ে সেখানে বক্তব্য দিয়েছেন গতকাল রাতে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। দেখেন, একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগ এই গেল পনেরো বছরে বিএনপি এবং জামাত দুই দলের উপরে সমান নির্যাতন করেছে। এই দলগুলোর ভেতরে যারাই ভারতের বিরোধিতা করেছে, যারাই অরিজিনাল দেশপ্রেমিক, ভারতের সাথে আতাত করে চলতে চায়নি, তাদের কাউকে তারা ছাড় দেয়নি। এমনকি বিএনপির সর্বোচ্চ নেত্রী, তাকে পর্যন্ত তারা জেলখানায় ঢুকিয়েছে। এটাই তো করেছে এই আওয়ামী লীগ গত। অতএব আমরা অনেক দূরে ছিলাম, হ্যাঁ, আপনাদের ভাষায় আমরা কিছুই না, আমরা অবশ্যই কিছুই না, আমরা দেশে থেকে ভাই যুদ্ধ করতে পারি নাই, আপনাদের মতো লড়াই করতে পারি নাই, গুম হইতে পারি নাই, জেলে যাইতে পারি নাই অবশ্যই। কিন্তু আমার আমি আসলে একজন একজন সংবাদকর্মী, আমার বাংলাদেশ ছাড়তে হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। চোদ্দ নির্বাচনে আমার ভূমিকা কী ছিল সেটা বাংলাদেশের মানুষ জানে, তারপরেও আমার ভূমিকা কখন কী ছিল সবাই জানেন। আমি সেই সময় থেকে এখন পর্যন্ত সেই জায়গাতেই আছি। বাট আপনারা যারা মাঠে থেকে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, আপনাদের প্রতি রেসপেক্ট, আমরা যেতে পারি নাই। কিন্তু বিশ্বাস করেন, বিএনপি এবং জামায়াত, আপনারা যেই যেইখানে যখন নির্যাতনের শিকার হয়েছেন, ভিডিওতে দেখেছি যে আপনাদেরকে মারছে, আমার আমার বুকে ব্যথা লেগেছে। আমার ভাইকে মারলে যেমন লাগতো, আপনার গায়ে হাত তোলার সেই দৃশ্যগুলো দেখে আমাদের ঠিক একই রকম কষ্ট লেগেছে। আপনারে নিয়ে বাজে কথা বলবো কেমনে বলেন? এই যে জামাত ইসলামের আমির, তারে প্রচণ্ড বাজে ভাষায় কথা বলেছে। ভাই, এই লোক আমার জীবনে, আমি যদি এই লোকের চরও মারি, এই লোক কোনদিন আমার বাজে ভাষায় কথা বলবে না। এই প্রচণ্ড রকমের ডিপ্লোম্যাটিক একটা লোক, সেটা ভালো মনে করেন, খারাপ মনে করেন, যাই করেন, সে কৌশলগতভাবে অত্যন্ত নরম মনের একজন মানুষ। আমাকে অন্তত পাঁচবার সে কল করেছে, আমার স্ত্রীর সাথে পর্যন্ত কথা বলেছে সে। তো এখন এই মানুষটার ব্যাপারে আমি কি ভাষায় কথা বলেছি, আপনি মনে করেন না যে ওনার প্রতি আমার বোধহয় খুব ক্ষোভ। আমার বাবাকে বললে যতটুকু কষ্ট পেতাম, জামাত ইসলামের আমিরকে পেয়ে ঠিক ততটুকুই কষ্ট পেয়েছে, ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে, কিন্তু বলতে হয়েছে। কেন বলতে হয়েছে জানেন? কারণ এই ভুল যেন ভবিষ্যতে জামাত ইসলামের কেউ করার সাহস না পায়। তো আপনারা বিএনপি বলেন আর জামাত বলেন, আপনাদের জন্য আমরা কষ্ট পেয়েছি, আপনাদের ওই নির্যাতন দেখে আমরাও একই রকম কষ্ট আমাদের ভেতরে হয়েছে। হয়তো শারীরিক সেই কষ্টটা পাইনি, কিন্তু মানসিকভাবে নিজেরা প্রচণ্ড রকমের বিধ্বস্ত থাকতাম। এটা আমি একা না, এই বাংলাদেশের বাইরে যারা বিদেশে ছিল অনেক মানুষ আপনাদের চাইতেও বেশি সোশ্যাল মিডিয়াতে বসে বসে আমরা দেখতাম এগুলো, কষ্ট পেতাম, এগুলো নিয়ে আলাপ করতাম, কি করা যায়। এই বাইরের মানুষ রেমিটেন্স স্ট্রাইক করেছেন, করেন নাই? আপনাদেরকে খারাপ ভাষায় কথা কেমনে বলবো বলেন? কিন্তু আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান না কেউ কেউ। কেন চান না ভাই? এই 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 রাজনীতি আপনাদেরকে কে শিখিয়েছে যে আওয়ামী লীগ সরে গেলে আপনাদের সমস্যা হবে? এই রাজনীতি কোত্থেকে শিখছেন? আরে ভাই, যত কিছু হোক, বিএনপি কোনোদিন জামাত ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চাবে না। জামাত ইসলাম কোনোদিন বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দিতে পারবে না, চাবেও না। অতএব থাকেন, বিশাল স্ট্রং দুইটা বিরোধী দল তো আপনারা। বিরোধী দল আরেকটা লাগবে কেন? দরকার কি? কেন জোর করে আইনা তাদেরকে বসায়? বাংলাদেশের মানুষ চায় না। এই ব্যাপারে যে যেখানে কথা বলতে যাবেন ওই জায়গাতেই আটকায় যাবেন বাধ্য হয়ে। এই যে পরে দেখেন ছাত্রদল মিছিল করেছে, যুবদল মিছিল করেছে, আনন্দ মিছিল করেছে না? আওয়ামী লীগের এই কার্যক্রম সব নিষিদ্ধ করায় করেছে তো। তো এখন মানুষ তো চায়, মানুষ চায় তারা নিষিদ্ধ হোক। কিছু কিছু মানুষ ভারতীয় চর যারা আছেন তারা যদি নাকি না চান এটাতে যাবেও না, আসবেও না। অতএব মাথায় রেখেন, আপনাদেরকে এই আওয়ামী লীগ এবং ভারত এই জায়গায় আপনাদেরকে ঠিক থাকতে হবে। এখনো পর্যন্ত প্রথম আলো, সন্তোষ শর্মা, আমরা কোনো পত্রিকা টেলিভিশনের বিরোধিতা করছি না। আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই, পূর্ণ স্বাধীনতা চাই। আজকে আমার ডক্টর কনক সারোয়ার, পিনাকিদা, আমাদের ইউটিউব চ্যানেল ভারতে ব্লক করে দেওয়া হয়েছে। কনক ভাই সবার আগে দেখেছে, দেখে আমারও দেখলাম, আমি আমার ইমেল চেক করে দেখলাম আমারও সেম, ভারতে আমাদের ইয়ে নিষিদ্ধ। তো এটাই তো, তারা হচ্ছে গণতন্ত্রের, সারা পৃথিবীতে তারা গণতন্ত্রের সবচাইতে বড় দেশ। তারা জাকির নায়েককে নিতে পারে নাই, এরা নাকি আবার ধর্ম ইয়ে, এদেরকে এদের দেশে যায় ওই যে তসলিমা নাসরিন বসে বসে আমাদেরকে ধর্ম নিরপেক্ষতা শিখায়। এটা যদি ধর্মনিরপেক্ষতা হয়, জাকির নায়েককে ছাড়লি কেন? জাকির নায়েক তো কারো পেটায় নাই তো। জাকির নায়েক কোনো মানে নিজের বর্ণনাও করে নাই, আপনার ধর্ম থেকে আপনাকে বুঝাই দিচ্ছে। আর পাঁচ বছর দিলে না, এরপরে আর লোক খুঁজে পাওয়া যেত না আপনাদের। জয় শ্রীরাম বলা লোকটা খুঁজেও পাইতেন না আর, যেই ভয় আপনারা পারেন নাই। তিনটা ইউটিউব চ্যানেলের ধাক্কা তাই সামাল দিতে পারেন না। এটা হচ্ছে ভারত। তো এখন এই বাক স্বাধীনতা ভারতের মতো আমাদের হোক, সেটা আমরা চাই না, আমরা বাক স্বাধীনতা চাই। কিন্তু যেই প্রথম আলো সরাসরি তারেক রহমানকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে কি নাই এমন বলে নাই, কয়দিন ধরে দুই তিনটা পত্রিকা প্রথম আলো সরাসরি পারে না তো, এদের আন্ডা বাচ্চা কয়েকটা আছে, এর মধ্যে একটা ডয়চে ভেলে, ডয়চে ভেলে ওরে যেখানে পাবেন সেখানে ওরে এই গত কয়েকদিনের ইয়ের জবাব চাবেন। বাংলা ট্রিবিউন, আমরা কিন্তু খোঁজ খবর কিন্তু নিচ্ছি। যদি কেউ মনে করেন যে চিপা চাপা দিয়ে বেঁচে যাবেন, সুযোগ নাই, এখান থেকে বের হইতে পারবেন না। টুডে টুমোরো আপনাকে এখান থেকে যাইতে হবে। আপনার যে বাপের আপনারা বাঁচায়, ওই বাপের যেদিন গলায় পাড়া দিয়ে ধরা হবে সেদিন কিন্তু ঠিকই আপনিও আপনার আপনার পিছনে আর কোনো কোনো কেউ থাকবে না। গত কয়দিন আগে, এই দুই তিন দিন আগে এনি সাহেব প্রথম আলোকে প্রথম আলোর সাথে বৈঠক করেছেন, আমরা সেই বৈঠক দেখেছি। সেই বৈঠকের পর আপনারা ছবি তুলে আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পেজে দিয়েছেন, সেটাও আমরা দেখেছি এবং সেটা মনে রেখেছি। অ্যানি ভাই, আপনার বাপ না, আমার বাপ যদি এসে বলে না বাপ মাপ করে দে, প্রথম আলোর বেলায় কোনো মাপ নাই, কোনো ছাড় নাই। আপনি মাইরা ফেলবেন, খুন করে ফেলবেন, যা মন চায় করেন। আপনাকে অ্যানি ভাই যখন যেই রূপে যেভাবে যেথায় আপনার কোনো কিছু পাওয়া যাবে সেইখানে আপনার রাজনৈতিক ক্যারিয়ার প্রশ্নবিদ্ধ করে দেওয়া হবে। বাংলাদেশে কে দুর্নীতি করেন, কে কি করেন, ভাই আমরা এটা নিয়ে যাই নাই কারণ নিয়ে এই করতে, আপনারা যা মন চায় করেন। এটা এটা আমি পারবো না ভাই, এটা বহুদিন সে আওয়ামী লীগ থাকতেও বলেছি, আমি পারবো না এটা আপনারা ঠিক করতে। এই এই চাঁদাবাজি আর ধান্দাবাজি এগুলি চলতেই থাকবে। এটার জন্য যা করার দরকার সেটা এই দেশের রাজনৈতিক দলকেই সে ঠিক করতে হবে। প্রতি পাঁচ বছর পর পর যখন ধরেন বিএনপি আসবে, এরপরে জামাত আসবে, আবার জামাত আসবে, জামাত ধান্দাবাজি করলে আবার বিএনপি আসবে, আস্তে আস্তে একটা জায়গায় যায় পৌঁছাবে। সো আমি ওইটা নিয়ে যুদ্ধ করতে আসিনি, ওইটা নিয়ে আমার জানার বিষয় না। কিন্তু ভারতের ব্যাপারে যদি নাকি আমরা কোনো ই দেখি, প্রথম আলো, ডেইলি স্টার, সন্তোষ শর্মা, আওয়ামী লীগ, এইসব ব্যাপারে ভাই যারাই ই করবেন আমরা তাদেরকে কিন্তু, আমি অন্তত ভাই তারে কিন্তু তার জীবনের সারা জীবন আমি চৌকিদারের মতো তার পিছনে পিছনে কিন্তু থাকবো। কোন দিক দিয়ে কি বের হয়ে যাবে, কি করে ফেলবো, এটা টেরও পাবেন না। অতএব আবারও সাবধান করে দিচ্ছি, আবারও সাবধান করছি, প্রথম আলো, ডেইলি স্টার, সন্তোষ শর্মা, এইদিকে এই ভারত, এইসব ব্যাপারে যদি নাকি কারোর ভেতরে কোনো ধরনের দুর্বলতা, গাফেলতি কোনো কিছু যদি দেখি, তাহলে কিন্তু তার জন্য বাংলাদেশে রাজনীতি করা কঠিন হয়ে যাবে। মানে আমি বিশাল কিছু আপনাকে ধমক দিচ্ছি এটা না, বাংলাদেশে মানুষ চায় না। আপনি এই মুহূর্তে যদি গোলাম ময়লা রনির দিকে একটু তাকান তাহলে বুঝতে পারবেন এই দেশে মানুষ কি চায়। asif nojrul এই মুহূর্তে পদে আছে, টাকা পয়সা কামাচ্ছে কিছু। আসিফ নজরুলের এই মুহূর্তে কিছু টাকা ছাড়া আর কিচ্ছু নাই।
ওরে রাস্তাঘাটে পোলাপান যদি ঠিকমতো পায় তাহলে জুতার মধ্যে হাগু লাগায় ওরে পেটাবে। অতএব বাংলাদেশের মানুষ কি চায়, কি পছন্দ করে, কোনটা এই দেশের জন্য, এই দেশের নিরাপত্তার জন্য প্রয়োজন, সেটা আপনাকে চিন্তা করতে হবে, সেটা করতে হবে। সুযোগ, এই সুযোগ পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে আবার একশো বছর আসবে কিনা ঠিক নাই। এই সুযোগ আপনাকে কাজে লাগাইতে হবে। ভাই, আপনার আপনার রাজনীতি নিয়ে আমি আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীও হইতে আসি নাই, আপনার নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনি কই ধান্দাবাজি করেন, কি করেন ভাই, একান্ত আপনার ব্যাপার, আপনার দলের ব্যাপার, ওই এলাকার জনগণের ব্যাপার, প্রশাসনের ব্যাপার। আমি আপনার ব্যাপারে নাক গলাইতে যাব না। কিন্তু আপনি যখন আমি প্রথম আলো, ডেইলি স্টার আর